আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। তো মূলত বাসা বাড়িতে কাজ করার জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের মপ ব্যবহার করি। একটা মপ নিয়ে আসছি ট্রায়াঙ্গেল টাইপের, যার মাধ্যমে আপনারা সবকিছু করতে পারবেন। এই মপটা আপনাকে দেখাই, থ্রি ইন ওয়ান। এখন বলতে পারেন যে এটা থ্রি ইন ওয়ানের কারণটা কি? আসলে ভাইয়া এই থ্রি ইন ওয়ানের কারণটা খুবই সুন্দর। দেখেন, এটার সাথে একটা ক্লিনিং প্যাড পেয়ে যাচ্ছেন, একটা উইপার্স পেয়ে যাচ্ছেন, তারপরে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি ডাস্ট ক্লিনার, বা আপনি হচ্ছে গ্লাস যদি ক্লিন করতে চান সেই গ্লাস ক্লিনার। তো এই সব মিলিয়েই হচ্ছে কিন্তু থ্রি ইন ওয়ান। এখন বলতে পারেন যে এটা হ্যান্ডেল কোথায়? হ্যান্ডেলও আছে, এই যে হ্যান্ডেল না, এই যে হ্যান্ডেলটা। এখন এটা আমি অ্যাসেম্বল করে আপনাদের এটা ছোটোখাটো কিছু কাজ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে। আর এটার মজার ফিচারটা আমি কিন্তু আগে একটু দেখাইনি। এই হ্যান্ডেলটার মজার ফিচারটা হচ্ছে এই যে দেখেন, ছোট করে ফেললাম, আবার দেখেন এই যে টান দিলাম, ছোট করলাম, আবার বড় করলাম। মানে আপনাদের মন মতো করে এটা কিন্তু আপনারা বড় বড় ছোট করে নিতে পারবেন। তারপরে হচ্ছে এটা যে এভাবে অ্যাসেম্বল করে, এভাবে অ্যাসেম্বল করে আপনি কি কাজ করতে চাচ্ছেন এটা দিয়ে। আপনি যদি গ্লাস ক্লিন ক্লিন করতে চান তাহলে কিন্তু এই যে খুব সহজে যে এখানে উইপার দেওয়া আছে, এই যে আমি এখানে একটু দেখাই, আমাদের নিচে ফ্লোরে টাইলস করা আছে, তো আমি এখানে দেখি যে উইপার্স দেওয়া আছে, এই যে দেখেন উইপার্সটা দেওয়া আছে, আপনি খুব সুন্দরভাবে মানে টেনে টেনে কাজ করতে পারবেন খুব ইজি ভাবে। এবং আপনারা যদি ফ্লোর ক্লিন করতে চান, ফ্লোর ক্লিনের জন্য আপনাদের জন্য এই যে এই এটা আছে, এই যে দেখেন সুন্দরভাবে লাগিয়ে ফ্লোরটা আমি ক্লিন করি। আর এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়, যার যার মাধ্যমে আপনি ছোট থেকে ছোট কোনার ময়লাগুলো আপনারা খুব সহজে কিন্তু বের করে নিতে পারবেন। আর এটা ধরতেও খুব ইজি, ইজি হওয়ার কারণে আপনার যাদের ব্যাক পেইন আছে তারা কিন্তু খুব সহজে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা কিন্তু খুব সহজে আপনারা ক্লিন করে নিতে পারবেন। এইটাই হচ্ছে ক্লিন পার্ট গেল। এখন আরেকটা পার্ট দেখাচ্ছি, মানে তিন নাম্বার পার্ট, যেটা হচ্ছে এই যে ডাস্টারের কাজ। এই ডাস্টারের কাজটা হচ্ছে খুব সুন্দর। দেখেন এভাবে জাস্ট লাগাবেন, এই যে উইপার্সের উপরে এখানে একটি নেবেন, তারপরে হচ্ছে এখানে একটি নিয়ে ব্যাস লাগিয়ে নিলেন। লাগিয়ে নিলে আলা আপনারা দেখবেন যদি আমাদের উপরে যদি মানে উপরে কোনো ডাস্ট ক্লিন করতে যায়, দেখেন আমি ফ্যান ক্লিন করব, এই যে ফ্যানের ফ্যানটা ফ্যানটা যদি ক্লিন করার ইচ্ছা হয় আপনারা ফ্যানটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন।
এছাড়া আপনারা যদি চান যে না আমি গ্লাস ক্লিন করবো, আমার এটা হ্যান্ডেলটা ছোট করা লাগবে, তো খুব এটা ছোট করে সুন্দরভাবে আপনারা কিন্তু আপনাদের আশেপাশে থাকা গ্লাসটা এবং খুব খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন। এটা কিন্তু একটা দারুণ একটা দুইটা ফিচার আছে। এই যে দেখেন, এখানে একটা লক সিস্টেম আছে। এই লক সিস্টেমের মাধ্যমে আপনারা যখন কাজ শেষ করবেন এমনি করে লাগিয়ে যদি কাজটা করেন, ক্লিন হতেছে খুব সহজে, মানে আমার মপটা কিন্তু নাড়াচাড়া করতেছে না। এই মজার ফিচারটা কিন্তু আছে, কারণ আপনারা উপরে ওয়ালে টাওয়ালে যা আছে সম্পূর্ণ ময়লা কিন্তু এটাতে পরিষ্কার করে নিতে পারবেন খুব ইজি। তার মধ্যে হচ্ছে আরেকটা মজার ফিচার, যেটা এই একটা মজার ফিচার দেখালাম। আরেকটা মজার ফিচার হচ্ছে এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা ছিদ্র দেওয়া আছে। এই ছিদ্রের মাধ্যমে আপনাদের এক্সট্রা যে আমরা লিকুইড ব্যবহার করি, সেই লিকুইডটা কিন্তু ব্যবহার করা লাগবে না। লিকুইড দিলে দিয়ে দিলে খুব সহজে কিন্তু আপনাদের এই লিকুইডটা এখানে প্যাটের উপরে পৌঁছায় যাবে। এই ট্রায়াঙ্গেল মপটার প্রাইস সম্পর্কে যদি বলি, এটা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা রাখছি। আমাদের কাছে কিন্তু দুই কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ব্লু কালার, আরেকটি হচ্ছে এই ব্ল্যাক কালার। এই দুইটি কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস সম্পর্কে যদি বলি, এটা প্রাইস রাখছি মাত্র আটশো টাকা। এই প্রোডাক্টটি কালেক্ট করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে কিন্তু অলরেডি Facebook পেজের লিঙ্কটি দেওয়া আছে। এছাড়া আপনারা যদি আমাদের ওয়েবসাইটে যদি প্রোডাক্টটি অর্ডার নিতে চান, আমাদের ওয়েবসাইট অ্যাড্রেসটি হচ্ছে W W W dot gomamu dot com. এই প্রোডাক্টটি যদি আমাদের শোরুম থেকে এসে কালেক্ট করতে চান, তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, লিফটের four, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই। আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।